এনডিএক্সটা।
আসসালামু আলাইকুম, nextpage.com.bd থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের ঈদ উল আজহা উপলক্ষে 39 টাকার যেই অফারটি ছিল ডেলিভারি চার্জের আমাদের Biddabari র পাবলিকেশনের বইয়ের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন এই সব বই হচ্ছে আজকে আমরা স্টক করেছিলাম। সকল বই আমরা প্রায় আজকে 3500 বই আমরা আজকে হচ্ছে ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। এই বইগুলো সব আজকে চলে যাবে। একটু আসেন আমার সাথে, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
আমরা অলরেডি দেখি একটু, হ্যাঁ, আমরা অলরেডি এই পরিমাণ বই হচ্ছে প্যাকেটিং করে ফেলেছি এবং আরো প্যাকেজিং এর কাজ চলছে, সকল বই চলে যাবে। তো আপনারা যারা হচ্ছে আমাদের Biddabari পাবলিকেশন থেকে আমাদের primary digest plus, BCS digest plus ছাড়াও অন্যান্য সকল বই অর্ডার করেছেন, সব বই আপনারা আশা করছি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। এবং আপনারা যারা বই এখনো অর্ডার করেননি, আপনারা সীমিত সময়ের 39 টাকা ডেলিভারি চার্জের যে অফারটি রয়েছে, এই অফারটি লুফে নিতে এখনই nextpage.com.bd website visit করুন এবং আপনার কাঙ্ক্ষিত বইটি অর্ডার করে দিন। ধন্যবাদ।